আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আজকে ওয়াফি আম্মু আব্বুর সাথে ঘুরতে বের হয়ে গেছে। যদিও বা মোটামুটি বৃষ্টি হয়েছিল, তবে জায়গায় জায়গায় হয়েছে, জায়গায় জায়গায় হয়নি। তো আব্বু আম্মু পান খেতে গেছিল। মিষ্টি পান খাওয়া শেষে ওয়াফিকে নিয়ে ছোট আম্মু ছোট আব্বু সুলতান ডাইন্সে গেছিল। মাঝে মধ্যে ছুটির দিনে আব্বু আম্মু ওয়াফিকে নিয়ে বের হয়, আর ওয়াফি বাইরে বের হলে তো অনেক খুশি। তো এখানে গিয়েই ওয়াফি একটা নতুন বন্ধু পেয়ে যায়। তো ওর সাথে ও পুরাটা সময় স্পেন্ড করছে, ওখানে ঘুরে বেড়াচ্ছিল, লাফালাফি করে বেড়াচ্ছিল, ও অনেক খুশি হয়েছিল। তো ওর এই বান্ধবীটার কাছে ও বারবার আসতেছিল, হাত মিলাচ্ছিল আর চলে যাচ্ছিল। নতুন বন্ধু বলে কথা। আপনারা দেখেন ও বারবার যাবে ওর কাছে আর আসবে, একবার চলে যাচ্ছে আবার এসে ওর সাথে হ্যান্ডশেক করছে। ও অনেক খুশি, ওর বন্ধু পেয়ে ও অনেক খুশি হয়েছে, যেটা বোঝাই যাচ্ছে। তো এখানকার অলিগলি খুঁজে পেয়েছিল, একবার এদিক দিয়ে যায় একবার ওদিক দিয়ে যায়, কোনো ঠিক নাই। আবার ঘুরে ফিরে ওর বান্ধবীর কাছেও ছুটে ছুটে আসছিল। তো বান্ধবীটাও ওর অনেক ভালো ছিল। ওয়াফির সাথে ফ্রেন্ডশিপ করতে পেরে ও অনেক খুশি হয়েছে। কিন্তু ওয়াফি তো অনেক খুশি। ওয়াফি দৌড়ায় দৌড়ায় চলে যাচ্ছে, একবার কিচেনের দিকে যাচ্ছে, একবার আব্বু ধরে নিয়ে আসছে, একবার আম্মু ধরে নিয়ে আসছে, একবার লাফালাফি করছে, কোথায় যে যাচ্ছে। ও আবার চলে আসছে, ওই ওর বান্ধবী ফ্যামিলি নিয়ে আসছিল। তো বান্ধবী হয়ে গেছে। যতটুকু সময় ছিল ওর অনেক ভালো বান্ধবী ছিল। দেখেন ও কি করে। ওর বন্ধুর পোশাকের ফুলটাও বারবার ধরে ধরে দেখছিল। এবার আব্বু আম্মু খেতে বসে, পানির বোতল নিয়ে শুরু করে দিয়েছে দুষ্টামি। আব্বুও অনেক মজা করছিল, আম্মু ওয়াফি সবাই একসাথে অনেক মজা করেছে। খাবার আসার পরে ওয়াফি একটু একটু মুখে দিচ্ছিল। ওর হয়তো অনেক ঝাল লেগে গিয়েছে খেয়ে, ও বারবার হাত নাড়াতেছিল, দেখে বোঝা যাচ্ছিল যে ওর ঝাল লেগেছে অনেক। খাওয়া দাওয়া শেষ করে আবার ওর যেই কাজ সেই, আবার দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, এদিক যাচ্ছে সেদিক যাচ্ছে। এবার কিচেনের মধ্যে চলে গেছিল। তো কিচেনের যখন লোক আসছিল তখন ও একটু ভয়ই পেয়েছিল, সরে আসছিল।
ও চারপাশটা দেখছিল, অনেক লোকজন। ও তো সবসময় বাইরে বেশি একটা থাকে না, বাসার মধ্যে সবসময় থাকে। তো আব্বুর ছুটির দিনে আব্বু আম্মু ওকে নিয়ে বের হয়। ওই দিন বের হলেও অনেক হাসি খুশি থাকে, অনেক আনন্দিত থাকে। বাসায় আসলে আরও বেশি খুশি থাকে, কারণ অনেক মানুষজন থাকে বাসায়। ছোট ভাই থাকে, বড় ভাই থাকে, ছোট বোন থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।